আসসালামু আলাইকুম। করব খামার গর্ব দেশ, বেকারমুক্ত বাংলাদেশ। সুপ্রিয় হাঁস খামারি ভাই বন্ধুরা, আপনারা কি জানেন মাত্র ৫০০ হাঁস পালন করেই যে কেউ বছরে ২ থেকে ৩ লাখ কিংবা ৪ লাখ টাকা ইনকাম করতে পারে? আজকের ভিডিওতে আমি দেখাবো ৫০০ হাঁস দিয়ে কিভাবে শুরু করতে হয়, খরচ কত, লাভ কত, খাবার, রোগ ব্যবস্থাপনা, বাজার সব কিছু। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনিও পারবেন একজন সফল হাঁস খামারি হতে। বিশেষ করে যারা নতুন এবং তরুণ শিক্ষিত উদ্যোক্তা আছে, যারা কখনোই হাঁস খামারে এন্ট্রি করেন নাই কিংবা কখনো হাঁস সম্পর্কে কোনো ধারণা নাই, একদমই নতুন, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন না টেনে। সুপ্রিয় দর্শক, তো চলুন শুরু করা যাক আজকের মূল আলোচনা। প্রথমত, কেন আপনি ৫০০ হাঁস দিয়ে শুরু করবেন? কারণ ৫০০ হাঁস একটা খামারের জন্য বেস্ট। সেটা কেমন আজকে আপনাদেরকে একটু বলি। ৫০০ হাঁস আপনি যখন পালন করবেন, আপনার নিজের একটা পারিশ্রমিক আছে এবং প্লাস আপনি যে একজন লোক রাখবেন তার একটা পারিশ্রমিক আছে, এবং সবগুলো ব্যয় সংকলন করে ৫০০ হাঁস থেকে আপনি বছরে মাসে ভালো একটা মুনাফা অর্জন করতে পারবেন। কিন্তু আপনি যখন ২০০ হাঁস পালন করতে যাবেন তখন কিন্তু আপনার সম্পূর্ণ পরিশ্রমটা নিজের করা লাগবে, আপনার লোক রাখতে পারবেন না এবং লাভের অংশটা খুবই সীমিত আসবে। যেহেতু আপনি একই কাজ করতেছেন, ২০০ হাঁস দিয়ে না করে ৫০০ হাঁস দিয়ে করুন।
হয়ে আছে, দাঁড়া।
৫০০ হাঁস দিয়ে করলে হবে কি, আপনার রিস্কটা কম থাকবে। ১০০০ হাঁসে যেমন রিস্ক থাকবে ওরকম রিস্ক থাকবে না ৫০০ হাঁসে। আপনি খাবার মেনটেন করতে পারবেন। ৩০০ হাঁস আপনার পালন করতে গেলে যেরকম খাবার লাগে তার একটু সামান্য পরিমাণ বেশি দিলে আপনি ৫০০ হাঁস পালন করতে পারবেন। এই জন্য আপনার ৫০০ হাঁস পালন করলে সবচাইতে বেটার হচ্ছে ৫০০ হাঁস পালন করা। ৫০০ হাঁসের আরও কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আছে, সেগুলো হচ্ছে আপনার শ্রম কম লাগবে, ফিড ম্যানেজমেন্ট সহজ হবে, দিনে ৩০০ থেকে আপনি ৩৫০টি ডিম পাবেন এবং রিস্ক কম প্লাস লাভ বেশি। যেগুলো বিষয় প্রথমে তুলে ধরলাম এগুলোই আর কি ৫০০ হাঁসের ভিতরে থাকবে। আপনি একটা জিনিস খেয়াল করেন যে ৩০০ থেকে ৩৫০টি ডিম মানে প্রতিদিন আপনার বর্তমানে ডিমের বাজার মূল্য ১৫ টাকা ধরলে প্রায় ৫২৫০ টাকার মতো আসে। তো ৫২৫০ টাকা যদি আপনি প্রতিদিন ইনকাম করেন তাহলে আপনার মাসে কত, বছরে কত হিসাব করেন। ফার্মে সেট আপ করতে গেলে আপনার যে সকল জিনিসপত্র দরকার হবে, খোলা জায়গা এবং পানি, পুকুর, ড্রেনেজ এরকম জায়গা আছে কিনা এরকম খুঁজবেন। বায়ু চলাচল যাতে চারদিকে খোলামেলা থাকে, ঠিকমতো হয়, এবং নিরাপত্তার জন্য চারদিকে কাঁটাতারের বেড়া দিয়ে রাখবেন।
এবং এই ৫০০ হাঁস অস্থায়ী এবং স্থায়ীভাবে করতে গেলে কেমন খরচ হবে সেগুলো বিষয় আজকে আপনাদের তুলে ধরব। ঘর তৈরির জন্য আপনার প্রথমত অস্থায়ীভাবে করতে গেলে খুব বেশি লাগবে না, আপনার ৫-৭ হাজার টাকার ভিতরেই হয়ে যাবে। আর একটু স্থায়ীভাবে একটু মজবুতভাবে করতে গেলে আপনার ২৫ থেকে ৪০ হাজার টাকা লাগবে। ডিঙ্ক আর ফিড লাগবে আপনার ৮,০০০ থেকে ১২,০০০ এবং লাইট, নেট এগুলো হাবিজাবি দিয়ে ৪ থেকে ৬ হাজার টাকা লাগবে। হাঁস নির্বাচন পদ্ধতি, কোন হাঁস সবচেয়ে বেশি লাভজনক হবে সেটা আজকে আপনাদেরকে বলি। খাকি ক্যাম্বেল, জিন্ডিং ডিমের জন্য বেস্ট, ইন্ডিয়ান রানার, বাউডাক, এই চার পদের হাঁস আপনি পালন করতে পারেন ডিমের জন্য। এবং পাশাপাশি কেউ যদি মাংসের জন্য করেন সেটা পিকিং স্টার ১৩, বেলজিয়াম, এই হাঁসগুলো দিয়ে আপনি মোটামুটি মাংসের জন্য করলে খুবই ভালো হবে। এবং হোস স্টার্টিংয়ে ৪ থেকে ৫ মাস বয়সী রেডি টু সেল হাঁস কিনুন, এতে ঝুঁকি কিন্তু একটু কম হবে। কারণ প্রথমত আপনি বাচ্চা যখন পালন করতে যাবেন তখন কিন্তু অনেক কিছু আপনি বুঝবেন না, কারণ খাবার, ওষুধ, রোগ বালাই ধরা এগুলা কিন্তু আপনি বুঝতে পারবেন না। কিন্তু আপনি রেডি হাঁস যখন কিনবেন ৪ থেকে ৫ মাস বয়সী, এগুলা হাঁসের ভ্যাকসিন ট্যাকসিন সব করা থাকবে, আপনার মোটামুটি রোগ বালাই তেমন আসবে না। আপনার ডিমের মুখোমুখি হাঁসগুলো আপনি ঠিক মতো খাওয়ালে ডিম মোটামুটি চলে আসবে। খামার ম্যানেজমেন্টের একটি বিষয়, ৫০০ হাঁসের দৈনিক ফিড লাগবে আপনার প্রতিদিন ১০০ থেকে ১২০ গ্রাম। মোট ফিড লাগবে আপনার ৫০ থেকে ৬০ কেজি। দৈনিক ফিড খরচ যাবে আপনার ২,০০০ থেকে ২৪০০ টাকা। এর ভেতরে যদি আপনি খাবারের ধরনগুলো একটু বলে দেই, লেয়ার ফিড মানে লেয়ার লেয়ার ওয়ান, ভাঙ্গা ছাল ভুসি, শামুক পুষ্টির জন্য সেরা, সবুজ ঘাস, কচুরিপানা, এই কয়েকটা প্রাকৃতিক খাবার যদি আপনি দিতে পারেন তাহলে আপনার খামারের খরচ আরও কমে আসবে। স্পেশাল কিছু টিপস দিই আপনাকে। সকালে শুকনো ফিড দিবেন, দুপুরে শামুক এবং ভেজা খাবার দিবেন, বিকেলে আবার ফিড এবং ধান দিবেন। এভাবে করলে আপনার হাঁসের যে খামারের যে ডিম হাঁসের, এটা ৮৫ থেকে ৮০% পর্যন্ত আপনি অনায়াসে রেগুলার আপনি ৬-৭ মাস পর্যন্ত পাবেন। ডিম উৎপাদন বাড়ানোর ৫টি টিপস এবং সিক্রেট আপনাদেরকে বলে দিচ্ছি। রাতের বেলায় পর্যাপ্ত আলো রাখবেন, পরিষ্কার পানি দিবেন, প্রতিদিন ১-২ ঘন্টা মুক্তভাবে চারণ করবেন, মানে খোলা অবস্থায় ছেড়ে দিয়ে রাখবেন, আপনার যদি পুকুর ডোবা যেটাই থাক তার উপরে। ভিটামিন মিনারেল মিক্স এবং শীত গরমে তাপমাত্রা নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন। এই ৫ জিনিস ঠিক রাখলে আপনি ৮০ থেকে ৮৫ পর্যন্ত ডিম ১০০% পাবেন, এটা আমি গ্যারান্টি দিলাম ইনশাআল্লাহ। রোগ ব্যবস্থাপনা জন্য আপনি কি কি করণীয়গুলো এবং কি কি কাজ আছে আপনার। হাঁস তুলনামূলক কম অসুস্থ হয়, তবে ভাইরাস কলেরা রোগের রেন্ডার রোগ বেশি দেখা যায় এবং সেই সাথে ডাক কলেরা, ডাক প্লেগ এগুলো রোগ তো আছেই। এবং ঠান্ডাজনিত হাঁসের সবচেয়ে বড় সমস্যা পা পোড়া, পা ফুলে যাওয়া, পাখা বাড়ি দেওয়া, এগুলো অনেক ধরনের রোগ আছে। আপনি যখন খামারে আসবেন তখন সব কিছু বুঝে যাবেন। টিকা দিবেন নিয়মিত, পরিষ্কার পানি খাওয়াবেন, প্রতিদিন ঘর পরিষ্কার করবেন, জমা থাকা পানি সরানো, জমে থাকা পানি সরিয়ে দিবেন। কখনোই দেখবেন যে হাঁসের শেডের আশপাশ দিয়ে যত জমে থাকা পানি থেকে মশা মাছির উপদ্রব না হয়, শেডটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। বাজার এবং বিক্রির জন্য আপনি কোথায় বিক্রি করবেন এগুলো বিষয় কিন্তু আপনার আগেই ধারণা থাকতে হবে। স্থানীয় বাজারে বেচবেন নাকি ডিম ব্যবসায়ীর কাছে বেচবেন নাকি পাইকারের কাছে দিবেন, হোটেলে রেস্তোরাঁয় বেচবেন নাকি অনলাইন ফেসবুক গ্রুপিং। তবে আমার মতে আপনি যদি খামার করেন, আপনি একটি পেজ, একটি ইউটিউব চ্যানেল খুলে নিয়ে আপনি নিজে নিজে মার্কেটিং করলে সবচাইতে ভালো এই বিষয়ে। ডিমের দাম বর্তমান হচ্ছে স্থানভেদে একটু আলাদা আছে, ১২ টাকা, কোথাও যায় ১৫ টাকা, ১৪ টাকা, ১৬.৫ টাকা এরকম চলতেছে বর্তমান বাজার। মাংসের হাঁস বিক্রির জন্য আপনার ৫০০, ৫৫০ এরকম বিক্রি হচ্ছে। ইনকামের কিছু হিসাব আপনাদেরকে বলি। আপনার খরচ মাসিক ফিড বাবদ ৭০ থেকে ৬০ হাজার টাকা হবে, শ্রম বাবদ যাবে ৮ থেকে ১০ হাজার, ওষুধ যাবে আপনার ১৫০০ থেকে ২০০০ টাকা। আয় হবে আপনার প্রতিদিন ডিম বিক্রি করে ৫২৫০ টাকা। মাসে আপনার আসবে প্রায় ৫২৫০ গুণন ৩০, ১,৫৭,৫০০ টাকা আপনার আসবে প্রতি মাসে। এবং আপনার ব্যয় হবে এবং মাসে আনুমানিক আসবে আপনার এটা এবং বছরে আসবে আপনার কত, এই হিসাবটা আপনি বের করলে বুঝতে পারবেন যে কি পরিমাণ হাঁস খামারে লাভ হয়। সফল হওয়ার জন্য আপনার ৫টি গুরুত্বপূর্ণ টিপস আপনাদেরকে বলে দিই। নিয়মিত হিসাব লিখে রাখবেন খাতাতে, কারণ আপনার আয় ব্যয়ের হিসাব যদি আপনি সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারেন তাহলেই দেখবেন যে আপনার হাঁস খামারে কত টাকা লাভ হচ্ছে, কত টাকা লোকসান হচ্ছে। সঠিক সময়ে খাবার দিবেন, হাঁসের আচরণ পর্যবেক্ষণ করবেন, বাজার সম্পর্কে আপডেট থাকুন সবসময়। আপনার বাজার কত টাকা আজকে ডিমের দাম যাচ্ছে এগুলো সবসময় আপডেট রাখবেন। শামুক ঘাস ব্যবহার করুন, ফিড কমানোর চেষ্টা করুন, কারণ শামুক হচ্ছে প্রাকৃতিক খাবার, দাম কম। শামুকটা খাওয়ালে আপনার হাঁস খামারে প্রচুর পরিমাণে আপনি টাকা সংকলন করতে পারবেন এবং ব্যয়টা কমিয়ে আনতে পারবেন। সবশেষে বন্ধুরা, এখন আপনি জানেন যে ৫০০ হাঁস পালন করে একজন সফল খামারি হওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং চলনবিল এগ্রো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরবর্তীতে কোন বিষয় নিয়ে আপনারা ভিডিও দেখতে চান সে বিষয়গুলো আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।